প্রিয় দর্শক, আমি আজকে চলে আসছি কসবা ব্রাহ্মণবাড়িয়া কুড়িচুমনি মোটরসাইকেল হাটে। এই হাটে আসলে আপনারা সকল ধরনের বাইক পাবেন এবং কি সিকিউরিটি সাপোর্ট সবকিছু আছে। এখানে দেখেন যে প্রত্যেক শনিবার সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত এই হাটটি থাকে, চলন্ত থাকে। এই হাটে আসলে আপনারা সকল ধরনের গাড়ি ক্রয় বিক্রয় করতে পারবেন নিশ্চিন্তায়। এখানে সকল ধরনের সিকিউরিটি ব্যবস্থা আছে। এখানে দালাল বা চক্র কোনো কিছু সুযোগ সুবিধা নাই। এখানে যে কোনো ধরনের যে কোনো মডেলের গাড়ি আপনারা এখানে ক্রয় বিক্রয় করতে পারবেন। লোকেশনটা আবারও বলতেছি আপনাদেরকে, লোকেশনটা হচ্ছে কসবা ব্রাহ্মণবাড়িয়া কুড়ি চৌমুহনী বাজার। ধন্যবাদ। মেন রোডের পাশেই। মেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
জি ভালো। গাড়ি বিক্রি করতে নিয়ে আসছেন?
হ্যাঁ,
গাড়ির দাম কত চাচ্ছেন?
চাইছি 1,10,000 আর কি, 1 লাখ হলে ছেড়ে দিবো।
1 লাখ হলে বিক্রি করে দিবেন। গাড়ির কাগজপত্র শোরুম পেপার না?
শুনতে পার।
এটা কোন কোন জেলার নাম্বার?
হ্যাঁ, ইয়া কসবা থানা।
কসবা শোরুমের।
হ্যাঁ, এসে শোরুমের।
আচ্ছা, গাড়িটার নাম কি?
হিরো গ্লামার।
হিরো গ্লামার না? ফিক্স কত হলে বিক্রি করবেন?
1 লাখ।
1 লাখ হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
একটু গাড়িটা একটু ঘুরিয়ে দেখান ভালোভাবে। প্রিয় দর্শক, গাড়িটা 1 লক্ষ টাকা হলে লাস্ট বিক্রি করে দেবে। গাড়িটা হচ্ছে হিরো এবং গাড়ি একদম ঠিকঠাক আছে, ওয়ান টাচ অবস্থা, চাইলে যে কোনো জেলায়।
গাড়ি ফ্রেশ গাড়ি, কোন ইয়া নাই।
গাড়ি একাধে চলছে না ভাই?
হ্যাঁ,
গাড়ি একদম জিগজ্যাগ আছে, স্পট নাই, কোনো ঘষা মাজা নাই। চাইলে গাড়িটা নিতে পারেন। ভাই লোকেশনটা এই জায়গার একটু বলে দেন।
কুটি সমনি।
কুড়িচৌমুহনী বাজার না?
জি,
এখানে এই বাজারে গাড়ি ক্রয় বিক্রয় করলে সুবিধা কি আছে?
সুবিধা অনেক ভালো, অনেক কম দামে গাড়ি পাওয়া যায়।
এবং সিকিউরিটি, সব ধরনের সিকিউরিটি পাওয়া যায়, ডকুমেন্ট বাজার থেকে ডকুমেন্ট দেওয়া হয় না?
হ্যাঁ, সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা প্রিয় দর্শক, আমি এখন যে জায়গায় অবস্থান করতেছি এটা হচ্ছে কুড়িচৌমুহনী বাজার। এখান থেকে যে কোনো গাড়ি ক্রয় বিক্রয় করেন, এখানে কোনো দালাল বা কোনো সিকিউরিটির কোনো সুযোগ নাই। সকল ধরনের সিকিউরিটির মাধ্যমে গাড়িটা এখান থেকে নিতে পারবেন। তো আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আমরা আছি, চলেন সামনে চলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু মাস্কটা খুললে ভালো হয়, মাস্কটা খুললে একটু ভালো হয়। গাড়িটা কি আপনার?
জি।
এই গাড়িটার নাম কি?
সুজুকি SF।
Suzuki SF না? গাড়িটার দাম কত যাচ্ছেন?
220।
2,20,000। এটার কাগজপত্র কি অবস্থা?
জি। Showroom paper.
Showroom paper.
জি।
এটা কোথাকার শোরুমের গাড়ি? এটা ব্রাহ্মণবাড়িয়া শোরুমের।
ব্রাহ্মণবাড়িয়া শোরুম।
একটু গাড়িটা ঘুরিয়ে দেখান। সুজুকি এসএফ, দামটা হচ্ছে 2 লক্ষ। এটা কি সামনে বাজারে নিয়ে আসছেন নাকি?
জি।
আচ্ছা যাই হোক, তো এমনিতে গাড়িটার দাম কত হচ্ছে আজকে বাজারে?
2,03,000।
2 লক্ষ 3 পর্যন্ত হচ্ছে। আপনি 20 হলে বিক্রি করে দেবেন।
3 পর্যন্ত না।
আচ্ছা একটু গাড়িটা দেখান। গাড়িটাতে কোনো, প্রিয় দর্শক, গাড়িতে কোনো ঘষা মাজা স্পট নাই, একদম জিগজ্যাগ আছে গাড়িটা। গাড়িটা চাইলে নিতে পারেন। যারা নতুন শোরুম থেকে গাড়ি নিতে চাচ্ছেন, আমার মনে হয় এই গাড়িটা নিলে আপনার জন্য বেস্ট হবে। ডাবল ডিস্কের গাড়ি, একদম জিগজ্যাগ আছে গাড়ি। এবং এটা লোকেশনটা ভাই একটু বলে দেন।
কসবা গেলে।
না না, এই যে বর্তমানে যে বাজার আছে, এই বাজারের নাম কিটা?
কসবা কুড়ি চৌমুহনী।
আচ্ছা, কুড়িচৌমুহনী বাজার আসলে গাড়িতে ক্রয় বিক্রয় করা যাবে, সকল রকমের সুযোগ সুবিধা দেওয়া আছে না?
পাবে, পাওয়া যাবে। হুম।
ধন্যবাদ ভাই। আচ্ছা, এদিকে আরেকটা দেখা যাচ্ছে গাড়ির মালিক সম্ভবত উপস্থিত নাই। এই গাড়ির মালিক আছে এখানে? আচ্ছা, উপস্থিত নাই।
এদিকে আসেন। করলা না ওয়ান টেস্ট নাম্বার না? আসসালামু আলাইকুম। এদিকে ক্যামেরাটা এদিকে নিয়ে আসেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই গাড়িটা কি আপনার?
আমার না, আমার বন্ধুর।
আচ্ছা, গাড়িটা বিক্রি করার জন্য আসছেন বাজারে না?
জি।
গাড়িটা কাগজপত্র কি আছে এবং কি গাড়ির প্রাইস কত?
1,70,000, 10 বছরের কাগজ করা।
10 বছরের নাম্বার সহ গাড়ির প্রাইস আছে 1,70,000 টাকা।
জি।
এটা কি ফিক্স দাম না দামাদামি করে নিয়ে যেতে পারবে?
দামাদামের অপশন আছে।
আচ্ছা, দামাদামি করার সুযোগ আছে না? আর গাড়িটা তো আজকে বাজারে তো হয়ে যায়, এটা হচ্ছে কুড়ি চৌমুহনী না?
হ্যাঁ।
প্রিয় দর্শক, এটা হচ্ছে কুড়ি চৌমুহনী কসবা ব্রাহ্মণবাড়িয়া। তো গাড়িটার প্রাইস চাওয়া হচ্ছে 1 লক্ষ, ভাই কত বলছিলেন? 1,70,000 টাকা। গাড়িতে কোনো স্পট নাই, একদম ঝিকঝাক আছে গাড়িটা, চাইলে নিতে পারেন। গাড়িটা একটু কাছ থেকে দেখেন, গাড়ি একটু কাছ থেকে দেখেন, কোনো ঘষা মাজা স্পট নাই। 10 বছরের নাম্বার সহ 1,70,000 টাকা হলে হর্নেট গাড়িটা নিতে পারবেন। ঠিক আছে, আসেন, এটা একটু ভালো করে দেখান।
যারা পুরাতন মোটরসাইকেল কিনতে চান আপনারা কিন্তু এই বাজারে চলে আসতে পারেন, কুড়ি চৌমুহনী বাজার, কসবা। সো এখানে আসলে আপনার পছন্দের মোটর বাইকটি আপনি ক্রয় করতে পারবেন কিংবা বিক্রি করতে পারবেন, কারণ এখানে দূর দূরান্ত থেকেই অনেক ক্রেতা বিক্রেতা এখানে এই বাজারে উপস্থিত হয়। সো আপনারা দেখতেছেন প্রচুর পরিমাণ গাড়ি কিন্তু এই বাজারে বেচা কেনা হয়। এখানে কিন্তু প্রচুর পরিমাণ আপনি আপনার শখের বাইকটি এখানে খুঁজে পেয়ে যেতে পারেন কিংবা আপনার শখের বাইক বিক্রি করার জন্য সঠিক কাস্টমার পেয়ে যেতে পারেন।
এখানে মালিক আছে ভাই, কথা বলা যাবে তো?
সো ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
ভাই এই গাড়িটা কি আপনার?
জি ভাই,
এই গাড়িটার দাম কত যাচ্ছেন?
1,42,000 টাকা।
গাড়িটার নাম কি?
4B Apache 4B 2020,
Apache. Model কত এটার? 2020-এর মডেল। দাম চাচ্ছেন কত?
1,42,000 টাকা।
1,42,000। নাম্বারের কাগজপত্রের কি অবস্থা?
কাগজপত্র 5 মাসের ফেল আছে,
ডেট ফেল, 5 মাস ডেট ফেল আছে না?
4 বছরের করা আছে, 5 মাস ডেট।
আচ্ছা, 4 বছরের কাগজ করছিলেন না? আচ্ছা, গাড়িতে এমনিতে কোনো সমস্যা তো নাই না?
না না, রানিং কোনো সমস্যা নেই।
আচ্ছা, গাড়িতে এই যে এই বাজারে যে আসছেন কেমন উপভোগ করছেন আপনারা?
হ্যাঁ ভালো, বেড়াতে হ্যাঁ ইনশাল্লাহ।
সিকিউরিটি, সব ধরনের সিকিউরিটি পাওয়া যায়? আচ্ছা, ভালো থাকবেন ভাই। কথা বলবো, গাড়ি একটু কাছ থেকে দেখেন।
একটা চালু আছে। এই সিঙ্গেল।
প্রিয় দর্শক, আমি আজকে চলে আসছি কসবা ব্রাহ্মণবাড়িয়া কুড়িচুমনি motorsaikle হাটে। এই হাটে আসলে আপনারা সকল ধরনের বাইক পাবেন এবং কি সিকিউরিটি সাপোর্ট সবকিছু আছে। এখানে দেখেন যে প্রত্যেক শনিবার সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত এই হাটটি থাকে, চলন্ত থাকে। এই হাটে আসলে আপনারা সকল ধরনের গাড়ি ক্রয় বিক্রয় করতে পারবেন নিশ্চিন্তায়। এখানে সকল ধরনের সিকিউরিটি ব্যবস্থা আছে। এখানে দালাল বা চক্র কোনো কিছু সুযোগ সুবিধা নাই। এখানে যে কোনো ধরনের যে কোনো মডেলের গাড়ি আপনারা এখানে ক্রয় বিক্রয় করতে পারবেন। লোকেশনটা আবারও বলতেছি আপনাকে, লোকেশনটা হচ্ছে কসবা ব্রাহ্মণবাড়িয়া কুড়িচৌমুহনী বাজার। ধন্যবাদ। মেন রোডের পাশেই, মেন রোডের পাশেই। অবশ্যই ভিডিওটি দেখার পরে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন। আপনার যারা পুরাতন মোটর বিক্রি করেন এবং ক্রয় করতে চান অবশ্যই ভিডিওটা দেখবেন। এই ভিডিওর মাধ্যমে আপনার পছন্দের গাড়ি অবশ্যই থাকতে পারে। যাদের একেবারে কম বাজেট গাড়ি এই বাজারেও আপনারা পাবেন, কোনো সমস্যা নাই। গাড়ি বিক্রি ক্রয় বিক্রয় সবকিছু করতে পারে। এদিকে দেখাচ্ছে একটা, এদিকে আছে একটা আপনার সুজুকি জিক্সার মনোটন, আনুমানিক এটা 2023 মডেল। কি ভাই? জি, কাগজ বলতে ইন্ডিয়ার কাগজ আর কি, টানা ধরে নিতে হবে আর কি। চাইলে নাম্বার করতে পারেন, দেশে যদি ভালো লোক থাকে, কাগজপত্র সব আছে।